আমি এখন যে গ্রামে রয়েছি সেটা হলো মহিষাদল থেকে কাছে, গেঁওখালির কাছে মীরপুর গ্রাম। এই গ্রামটা কিন্তু বাঙালিদের গ্রাম নয়, এই গ্রামটা কিন্তু পর্তুগিজদের গ্রাম। কিভাবে সেটা আপনাকে জানতে হলে আসতে হবে আমার সঙ্গে, আসুন।
শীতের এক সকালে মহিষাদলে পৌঁছেছিলাম একটি অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়ে। অনুষ্ঠান শুরু হতে তখনও কিছু দেরি ছিল। সেই ফাঁকে চলে গেলাম মহিষাদল থেকে কাছেই গেঁওখালিতে। গেঁওখালি গঞ্জটা ভারী সুন্দর। গঙ্গা, রূপনারায়ণ এবং দামোদর এই তিনটে নদী এখানে এসে মিশে সৃষ্টি করেছে অপূর্ব ত্রিবেণী সঙ্গমের। তিনটে জেলা এখানে নদী পাড়ে মুখোমুখি, পূর্ব মেদিনীপুর, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা। এই গেঁওখালির এই আমরা যেখানে রয়েছি ত্রিবেণী সঙ্গম হোটেল, যেখানে আমাদের থাকার ব্যবস্থা হয়েছে, তার ঠিক পেছনেই রয়েছে একটি অদ্ভুত গ্রাম, যেটা কিন্তু পশ্চিমবাংলার বুকে এক টুকরো পর্তুগাল, পর্তুগিজ গ্রাম মীরপুর। এবং এর পেছনে রয়েছে একটা অদ্ভুত ইতিহাস।
গল্পটা শুরু করব আমাদের ছোটবেলায় শোনা একটা ছড়া দিয়ে।
ঐতিহাসিক গল্প।
খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। এই বর্গি আক্রমণ বাংলায় শুরু হয়েছিল 250 বছর আগে। শিবাজি মারা যাওয়ার পরে গোটা মারাঠা বাহিনী ছোট ছোট দলে বিভক্ত হয়ে গিয়েছিল। তাদের কারোরই উদ্দেশ্য মহৎ কিছু ছিল না, স্বার্থপর অর্থলোলুপ সেই সব দল খালি লুটপাট করত। তেমনই একটা দলের সর্দার ছিলেন নাগপুরের দস্যু রঘুজি ভোঁসলে, আর তাঁর প্রধানমন্ত্রী ছিলেন ভাস্কর রাম পন্থ, ভাস্কর পণ্ডিত নামে যিনি ইতিহাসে কুখ্যাত হয়ে আছেন। তো তখন এই মহিষাদলের রাজা ছিলেন আনন্দলাল উপাধ্যায়। বর্গিরা তখন বীরভূম, বাঁকুড়ার শালবন পেরিয়ে ক্রমশ ছড়িয়ে পড়ছে। ওদিকে এখানে রয়েছে তিনটে নদীর বিশাল সঙ্গম, সেই নদী বেয়ে এসে লুটপাট চালাচ্ছে পর্তুগিজ জলদস্যুরা।
মহিষাদলের রাজা তখন আনন্দলাল উপাধ্যায়। তিনি পড়লেন মহাবিপদে। তিনি দেখলেন যে এত পর্তুগিজ জলদস্যুদের যে আক্রমণ, লুটপাট, সেখান থেকে কী করে তিনি বাঁচাবেন নিজের রাজ্যকে। সেই যে কবি কঙ্কন মুকুন্দরাম লিখেছিলেন যে রাত্রিদিন বহি যায় হারমাদের ডরে। এই হারমাদ হচ্ছে আরমাড, যেটা এখন রাজা আনন্দলাল উপাধ্যায়ের স্ত্রী রানী জানকী দেবী ছিলেন প্রচণ্ড বুদ্ধিমতী একজন মহিষী, রাজমহিষী। তিনি বুদ্ধি দিলেন যে গোয়া থেকে আমরা কিছু পর্তুগিজ যোদ্ধাকে নিয়ে আসি, তাদেরকে আমরা এখানে একটা গ্রামে বসতি স্থাপন করাই এবং সেই বসতি স্থাপন করিয়ে আমরা তাদেরকে এখানে একেবারে সেটেল করে দিই। তাহলে তারাই যখন জলদস্যুরা আক্রমণ করবে তখন তারাই তাহলে আমাদের আর রক্ষা করতে পারবে। সেরকমই একটা চার্চ সেরকমই এই মীরপুর গ্রাম। এখানে এখন সবাই যারা বসবাস করে তারা কিন্তু সবাই পর্তুগিজ। আচ্ছা, অর্থাৎ প্রত্যেকের শরীরে কিন্তু রয়েছে পর্তুগিজ নীল রক্ত। এই নিয়ে আমি একটি গল্পও লিখেছিলাম, নীল শিকড়, যেটা এখন প্রকাশিত হয়েছে আমার লেজ বইতে, কিশোর ভারতীতে লিখেছিলাম নীল শিকড় গল্পটি, আপনারা পারলে পড়বেন। তো এই হচ্ছে যে চার্চটা দেখাই।
রানী জানকীর কথা মতো 1742 সাল নাগাদ গোয়া থেকে অনেকগুলো পর্তুগিজ গোলন্দাজকে নিয়ে আসা হলো। অনেকজনকে নিয়ে আসা হলো, তাদের টাকা পয়সা নিষ্কর জমি দান করে এখানেই সংসার করতে বলা হলো। তারা দক্ষ যোদ্ধা, যেদিক দিয়েই আঘাত আসুক না কেন তারা লড়াই করতে পারবে। তারা তখন এখানকার মেয়েদের বিয়ে করে সংসার পাতলেও তৈরি হলো এই রোমহর্ষক পর্তুগিজ গ্রাম। এই গ্রামের কথা আমি লিখেছি আমার রুদ্রপ্রিয়ম সিরিজের উপন্যাস গন্তব্য এখনও এক সভ্যতা দেরিতেও।
তো এখানকার মানুষজনের কিন্তু পদবি পর্তুগিজ, টেসরা, লোবো, এবং এরা কিন্তু যখন ফুটবল ওয়ার্ল্ড কাপে পর্তুগাল যখন খুব ভালো পারফরমেন্স করে এনারা তখন খুব মজা করেন। বেশ একটা অদ্ভুত ব্যাপার, বাংলার বুকে একটু।
রাজা আনন্দলাল উপাধ্যায় মারা যাওয়ার পরেও দীর্ঘকাল রানী জানকী রাজ্য শাসন করেছেন, প্রচুর মন্দির স্থাপন করেছেন। চারদিকে রানীর জয় জয়কার পড়ে গিয়েছিল। এদিকে এখনও একটা পালাগান শুনতে পাওয়া যায়, মারহাট্টায় কাট্টা কুট্টা লুট্টা ভুট্টা যায়, মায়ের মতো রানী জানকী বাঁচায় সেই দায়, ধর্মে মতি রানী জানকী আন্দিলালের জায়া, দেউল কীর্তি রাখি শেষে ছালিলেক মায়া। যদিও তারপর বর্গি বা হারমাদরা কেউই আর এদিকে ভয়ে এগোয়নি কোনোদিনই, কিন্তু সেই পর্তুগিজরা এখানে রয়ে গেছে রানীর দেওয়া জমিতে, আর সেই গ্রামেই ওরা এখনও সবাই ওনারা থাকেন। এরা কস্মিনকালেও কখনো পর্তুগাল যায়নি, পর্তুগিজ ভাষাও জানে না, কিন্তু বিশ্বকাপে পর্তুগাল জিতলে এরা বিশাল মিছিল বের করে। গ্রামের চার্চে বড়দিনে ইস্টারে প্রকাণ্ড খ্রিস্টান উৎসব পালন হয়, তবে ওইটুকুই। এদের বিয়ে চার্চে হলেও সেখানে রয়েছে বাঙালি সংস্কৃতি। এই কয়েকশো বছরে বাঙালি রক্ত মিশেছে, চেহারা দেখেও খুব একটা কিছু বোঝা যায় না। তারা শাঁখা সিঁদুরও পরে, আবার চার্চেও যায়। শুধু লোবো নয়, লোবো, পেরেইরা, ডিকোস্টা, গঞ্জালভেস এরকম অনেক মানুষ এখানে থাকেন।
আপনার নাম?
একটু সরে যান।
ম্যাগডেলেনা।
বাইবেল নাম ম্যাগডেলেনা। আপনারা কততম প্রজন্ম পর্তুগিজদের?
আমরা বর্তমানে হচ্ছে 6 জেনারেশন।
6 জেনারেশন।
এবার আমাদের পরে যে সমস্ত বাচ্চা তারা 7।
আচ্ছা, কি কি আপনাদের এখানে উৎসব হয়?
এখানে মেনলি উৎসব হচ্ছে বড়দিন, 25শে ডিসেম্বর, যিশুর জন্মদিনকে আমরা 8 দিন ব্যাপী আমরা সুন্দর করে পালন করি। সেখানে আমাদের 8 দিনে অনেক অনুষ্ঠান থাকে।
আচ্ছা,
এইভাবেই আমরা পালন।
আচ্ছা, কতজন আছেন এখানে আপনারা?
আমরা ক্যাথলিক আর প্রোটেস্ট্যান্ট, আমরা দুটো ধর্ম, মানে যিশুকে আমরা বিশ্বাস করি, কিন্তু তার মধ্যে
একটু চুপ করো। আপনারা?
আমরা টোটালি ধরুন 250-র মতো পরিবার, তার মধ্যে 150 আমাদের হচ্ছে ক্যাথলিক আর 100 হচ্ছে প্রোটেস্ট্যান্ট।
পুত্র হচ্ছে নবকুমার তেসরা, তার পুত্র হচ্ছে বিজয় কুমার তেসরা, তার পুত্র হচ্ছে অজিত তেসরা, অজিত তেসরার পুত্র আমি স্বপন তেসরা, আমার ছেলে শুভঙ্কর তেসরা, শুভঙ্কর তেসরার ছেলে আয়ুষ তেসরা।
আচ্ছা। আচ্ছা, ম্যানুয়াল।
এতগুলো জেনারেশন।
আচ্ছা।
এই পাড়ায় কিন্তু ওয়ার্ল্ড কাপে পর্তুগালের ফ্ল্যাগ ওড়ে,
ওই জন্য অনেক।
হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনাল্ডোর সব।
হুম হুম হুম। হ্যাঁ, এখানে এসে এই টাইটেলটা পর্তুগালে আছে, আর কোথাও নেই।
তাহলে কিন্তু খুব বিপদ হবে।
হুম, টেরেরা বা তার বাবা হয়তো ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়তো আমি এই যে 7টা জেনারেশন বললাম, হয়তো তার আগে ছিল।
হ্যাঁ, সেটাই বলছি, কারণ ম্যানুয়াল টেসেরার বাবা বা তার বাবা হয়তো।
পর্তুগিজ গ্রামের আর একটা চার্চ 1839 সালের। পাশেই বয়ে গেছে ত্রিবেণী, ত্রিবেণী সঙ্গম, গঙ্গা, দামোদর আর রূপনারায়ণ নদীর সঙ্গমস্থল।
সরকারি খাতায় বেতকুণ্ডু আর শুকলালপুর নামে পরিচিত এই দুই গ্রাম একসঙ্গে হচ্ছে পর্তুগিজ গ্রাম মিরপুর। পশ্চিমবঙ্গের বুকে এক টুকরো পর্তুগাল।